মঈনের নেতৃত্বে বর্ণিল ধোঁয়া ছেড়ে পাঁচটি কেইডব্লিউ বিমানের সমন্বয়ে গঠিত একটি ফাইভ শিপার অ্যারোয়েট ফরমেশন চমৎকার দক্ষতার সাথে প্রদর্শন করছে হরিজন্টাল ফিগার অফ এইট। চীনের তৈরি কেইডব্লিউ বিমানটি অত্যাধুনিক জেট প্রশিক্ষণ বিমান হিসেবে ব্যবহৃত হচ্ছে। অত্যন্ত নির্ভরযোগ্য, মানসম্পন্ন এবং ঘন্টায় সর্বোচ্চ আটশো কিলোমিটার গতিসম্পন্ন এই বিমানটি আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে আক্রমণ করতে সক্ষম। এই বিমানটি ক্যানন, রকেট, বোমা ও মিসাইল সহ বিভিন্ন ধরনের যুদ্ধাস্ত্র বহনে সক্ষম।
সুধী মণ্ডলী, অনুষ্ঠানের এই পর্যায়ে আমি ফ্লাইং অফিসার তারিক আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ বিমান বাহিনীর একচল্লিশ নং স্কোয়াড্রনের প্যারাশুট জাম্প শো উপভোগ করতে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি প্যারেড গ্রাউন্ডের পূর্ব আকাশের দিকে। একচল্লিশ নং স্কোয়াড্রনের অকুতোভয় প্যারাট্রুপারদের মাধ্যমে আজকে প্যারাশুট জাম্প শো প্রদর্শিত হচ্ছে। সুধী মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে অবতরণ করছেন সার্জেন্ট শাহজাহান আলী।